আসসালামু আলাইকুম, আমি ডক্টর কাজী ফয়েজা আক্তার, গাইনোকোলজিস্ট। আজ আপনাদেরকে বলবো প্রেগনেন্সিতে মায়েদের ওজন সম্পর্কে। অনেকের ধারণা একটা মেয়ে যখন প্রেগনেন্ট হয় সে অবশ্যই একটু বেশি খাবে। কেউ বলেন একবেলা বেশি খাবেন, কেউ বলেন সব খাবারগুলোই সে একটু বেশি বেশি খাবে। কেউ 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 খাবার সম্পর্কে বলেন যে মাছ, মাংস, ডিম, দুধ তাকে অনেক বেশি বেশি খেতে হবে। আসলে কিন্তু ব্যাপারটা তা না, সবার ক্ষেত্রে খাবার কতটুকু খেতে হবে তা কিন্তু সমান না। তাহলে আমাদেরকে জানতে হবে যে অ্যাকচুয়ালি প্রেগনেন্সিতে খাবার দাবারটা কেমন হওয়া উচিত বা ওজনটা কেমন হওয়া উচিত। একটা মা প্রেগনেন্সিতে কতটুকু ওজন গেইন করবে এটা ডিপেন্ড করে প্রি প্রেগনেন্সি বা প্রেগনেন্সির শুরুতে তার বডি ওয়েটটা কত ছিল। যেমন আমরা প্রি প্রেগনেন্সি একজন মায়ের ওজন এবং তার উচ্চতা এ দুটো থেকে বিএমআই ক্যালকুলেট করে নেই। বিএমআই ক্যালকুলেট করা খুব একটা কঠিন কাজ না। যেমন এখন গুগলে বিএমআই ক্যালকুলেটর পাওয়া যায়, ওখানে যে কেউ তার হাইট এবং তার ওয়েট এই দুটো বসালেই সহজেই সে বের করে ফেলতে পারবে যে তার বিএমআই কত। একটা মেয়ের আদর্শ বিএমআই হচ্ছে আঠারো থেকে পঁচিশ এর মধ্যে থাকতে হবে। এর মধ্যে যে মেয়েটা বিএমআই আঠারো থেকে পঁচিশের মধ্যে পড়বে সে হচ্ছে একজন আইডিয়াল বডি ওয়েট সম্পন্ন মেয়ে, এবং তাকে যখন প্রেগনেন্সি নিবে পুরো প্রেগনেন্সি পিরিয়ডে সে অ্যাভারেজে এগারো থেকে বারো কেজি ওয়েট গেইন করতে পারবে। তাহলে আঠারোর নিচে যাদের বিএমআই থাকবে তারা হচ্ছে লো ওয়েট, অর্থাৎ তাদের ওজন কম স্বাভাবিকের তুলনায়। আবার পঁচিশ থেকে তিরিশের মধ্যে যারা থাকবে তারা হচ্ছে ওভারওয়েট, অর্থাৎ তাদের বিএমআই স্বাভাবিকের তুলনায় বেশি বা ওজন স্বাভাবিকের তুলনায় বেশি, এবং যাদের বিএমআই তিরিশের বেশি তাদেরকে আমরা বলে থাকি ওবেস। তাহলে সবার ক্ষেত্রে খাবারটা কিন্তু সমান হবে না। যার বিএমআই স্বাভাবিক, অর্থাৎ যার যে স্বাভাবিক ওজন সম্পন্ন, তার ক্ষেত্রে খাবার দাবারটা অবশ্যই ডিফারেন্ট হবে অন্যদের তুলনায়। এখন স্বাভাবিক খাবার সম্পন্ন একটা মেয়ে যাতে প্রতি মাসে মাসে তার যতটুকু ওয়েট গেইন করা দরকার ততটুকু ওয়েট গেইন করতে পারে, সেটার জন্য তাকে কি কি করতে হবে? প্রথমেই তাকে বের করে ফেলতে হবে বিএমআই থেকে যে আমি পুরো প্রেগনেন্সিতে কতটুকু ওজন গেইন করতে পারবো। প্রথম তিন মাসে একজন মায়ের কিন্তু খাবার দাবারে তেমন একটা রুচি থাকে না। সে বিভিন্ন ধরনের খাবারে তার গন্ধ লাগে, অনেক খাবার তার খেতে ভালো লাগে না, অনেক খাবারের স্বাদও সে পায় না। সো প্রথম তিন মাসে কিন্তু অনেকের ওজনও কমে যায়। কিন্তু তিন মাস পর থেকে যখন খাবারের রুচি আসা শুরু করে তখন তাকে অবশ্যই প্রথমেই ডিটেক্ট করে নিতে হবে সে কোন কোন খাবারগুলো খাবে। তার জন্য তাকে একজন ডায়েটিশিয়ানের সাথে বসে সে কি কি খাবার খেতে পছন্দ করে, কোন খাবারগুলোতে তার অ্যালার্জি আছে, এগুলোর মাধ্যমে সে একটা আইডিয়াল ডায়েট চার্ট করে নেবে। কিছু খাবার সে একদমই অ্যাভয়েড করবে, যেমন সফট ড্রিঙ্কস, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, ভাজা পোড়া, এ ধরনের খাবারগুলো কিন্তু সে পুরো প্রেগনেন্সিতে অ্যাভয়েড করবে। আর কি করবে? আর কিছু ছোটখাটো ব্যায়াম করবে। এই ব্যায়ামের মধ্যে প্রেগনেন্সিতে আমি সবসময় বলি সবচেয়ে ভালো ব্যায়াম হচ্ছে হাঁটা। যে ঘরের ভিতরে সে হাঁটবে, একটানা দশ মিনিটের বেশি হাঁটবে না এবং দিনে অন্তত আধা ঘন্টা থেকে এক ঘন্টা হাঁটার প্র্যাকটিস রাখবে।
আর হাঁটার ব্যাপারটা অবশ্যই সে তার ডক্টরের কাছ থেকে জেনে নিবে। ডক্টর যদি তাকে কমপ্লিট বেড রেস্ট না দিয়ে থাকেন, তাহলে কিন্তু সে ইজিলি দিনে আধা ঘন্টা থেকে এক ঘন্টা হাঁটার প্র্যাকটিস রাখতে পারে। তাহলে এভাবে সে পুরো প্রেগনেন্সিতে তার যতটুকু ওয়েট গেইন করার কথা অতটুকু ওয়েট গেইন সহজেই করতে পারবে। যাদের বিএমআই কম, অর্থাৎ আঠারো চাইতে কম, তাদের ওয়েট গেইনটা কিন্তু স্বাভাবিক ওজন সম্পন্ন মায়েদের তুলনায় বেশি হবে। আবার যাদের বিএমআই বেশি, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ বা তার চেয়ে বেশি, তারা কিন্তু এই পরিমাণ ওজন গেইন করতে পারবে না। এখন আসি ওয়েট গেইনটা কেন ইম্পর্টেন্ট। একজন মায়ের তার যতটুকু ওজন প্রেগনেন্সিতে গেইন করার কথা, তার চাইতে যদি কম ওজন সে গেইন করে, তাহলে কি প্রবলেম হতে পারে? তাহলে তার গর্ভের বাচ্চাটার যে ওজন হওয়ার কথা সেটা কিন্তু হবে না, তার যে গ্রোথটা হওয়ার কথা গ্রোথটা কিন্তু কমে যাবে। জন্মের পর একটা বাচ্চার ওজন যদি টু পয়েন্ট ফাইভ কেজি বা আড়াই কেজি কম হয়, তখন আমরা তাকে লো বার্থ ওয়েট বেবি বলি এবং এই ধরনের মায়েদের তখন লো বার্থ ওয়েট বেবি হওয়ার সম্ভাবনা থাকবে এবং এই বাচ্চাগুলো নিয়ে কিন্তু বিভিন্ন রকম সমস্যায় পড়তে হবে। যেমন বাচ্চাগুলোকে ব্রেস্ট ফিডিং এনশিওর করা যাবে না, বাচ্চাগুলোকে এনআইসিউতে অ্যাডমিশন লাগে, সুগার ফল করে যায়, বারবার অসুস্থ হয়, এ ধরনের কিছু কমপ্লিকেশন তারা ফেস করে। আবার যদি ওয়েট গেইন বেশি হয়, অর্থাৎ একটা মায়ের যদি বিএমআই পঁচিশের বেশি হয় কিংবা পুরো প্রেগনেন্সিতে যতটুকু ওয়েট গেইন করার কথা ছিল সে যদি তার চাইতে বেশি ওয়েট গেইন করে, তাহলে কি প্রবলেম হবে? তাহলে মায়ের দেখা যাবে প্রথম তিন মাসে মিসক্যারেজের চান্স বেশি হবে। তিন মাস চলে গেলে মায়ের ডায়াবেটিস, প্রেশার এগুলো টোটালি আনকন্ট্রোল হয়ে যাবে, প্রি এক্লাম্পসিয়া জাতীয় অসুখ বিসুখ দেখা দিবে এবং মায়ের বাচ্চাটা অতিরিক্ত ওজন গেইন করবে। আলটিমেটলি হয়তোবা সিজারিয়ান ডেলিভারি লাগবে এবং ডেলিভারির পরে সেলাইটা কিন্তু ইনফেকশন হওয়ার চান্স থাকবে।